আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিশেষ আচারের রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু যেন তেন আচার নয়, অন্যান্য আচার থেকে এই আচারের বিশেষ কিছু গুণাগুণ আছে। খেতে যেমন মজা তেমনি সুঘ্রাণ আর পুষ্টিতে ভরপুর, বলতে পারেন এক কথায় আচারের বোম। তৈরি করে দেখাচ্ছি রসুন বোম্বাই মরিচের আচার। এটা আপনার মুখের রুচি বাড়িয়ে দেবে আর সেই সাথে দেহের চর্বি গলাতেও সাহায্য করবে। এই আচারটা হাই প্রেশার ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো, তাই তো বাজারে এই আচারটা চড়া দামে বিক্রি হয়। তবে এখন বাসাতেই খুব কম উপকরণে আর মাত্র 15 মিনিটে খুব সহজেই আচারটা আপনি নিজেই বাসায় তৈরি করে নিতে পারবেন।
আচার বানানোর জন্য এখানে আমি বোম্বাই মরিচ নিয়েছি 250 গ্রাম। আর মরিচগুলোকে আগে থেকে কিন্তু আমি বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপর চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে রাখা 200 গ্রামের মতো রসুন। তারপর রসুনটাকে তেলের সাথে আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একেবারে পুড়িয়ে ফেলা যাবে না। যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঁচা সাদা সরিষা বাটা। তারপর সরিষাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে আর সরিষাটাকে খুব ভালো করে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। 2-1 মিনিট নেড়েচেড়ে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে রাখা বোম্বাই মরিচ। সবগুলো বোম্বাই মরিচ একসাথে দিয়ে দিচ্ছি। একটা বোম্বাই মরিচও কিন্তু আমি একটু কেটে ছিঁড়ে দেইনি, আস্তই রেখেছি। তো তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ হোয়াইট ভিনেগার সাদা সিরকা। তারপর দিয়ে দিলাম
2 চামচ লবণ,
1 চামচ হলুদ গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো তেঁতুলের পিউরি। আমি কিছুটা তেঁতুল আগে থেকেই পানিতে ভিজিয়ে তারপর পিউরিটা বের করে নিয়েছি। আর এই পিউরিটা কিন্তু আচারের প্রিজারভেটিভের কাজ করবে। আর তেঁতুল কিন্তু হাই প্রেশার রুগীদের জন্য খুবই উপকারী, তা আমাদের সবারই জানা। তেঁতুলের পিউরিটাকে একটু মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স আর 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তেল মশলার সাথে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর এই চিনিটা আর তেঁতুলটা কিন্তু আচারে প্রিজারভেটিভের কাজ করবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। অবশ্যই আচারে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আচারের স্বাদটা অনেক ভালো হয়। তারপর খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিয়েছি। প্যানের ঢাকনা খোলা অবস্থায় এটাকে রান্না করেছি 10 মিনিট। তো 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন মরিচের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আচারটা মোটামুটি হয়ে এসেছে। তো শেষ পর্যায়ে এসে আমি 2 টেবিল চামচের মতো ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে নিলেই আচারটা রেডি।
আলহামদুলিল্লাহ আচারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা একদমই অফ করে দিব। আর এই আচারটা আপনি বাজার থেকে কিনতে গেলে আপনাকে চড়া দামে কিনতে হবে। এটা হাই প্রেশার ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, তাই বাজারে তো চড়া দামে বিক্রি হয়। দেখলে তো দেখতেই পারলেন কত সহজেই কিন্তু এই আচারটা আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন, মাত্র 15 মিনিট সময় লাগে। আর খেতে তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আর এই আচারটা একবার বেশি করে বানিয়ে আপনি বছর জুড়েও সংরক্ষণ করে খেতে পারেন। এটা আপনার রুচি 100% বাড়িয়ে দেবে, খেতে ভীষণই মজার হয়ে থাকে। তাই দেরি না করে আজই বেশি করে বানিয়ে রাখুন রসুন বোম্বাই মরিচের আচার। আর আচারটা কীভাবে আপনি সংরক্ষণ করবেন, প্রথমে একটা কাচের বয়মকে আপনি গরম পানিতে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে এই কাচের বয়মের মধ্যে প্রথমে দিয়ে দেবেন
হাফ চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া,
সরিষার তেল দিয়ে এটা ভালো করে মিক্সড করে নেবেন। তারপর এর মধ্যে আচারগুলো দিয়ে আপনি সংরক্ষণ করবেন। সম্পূর্ণ আচারটা বয়মে ভরে দেবার পরে লাস্টে এর উপরে আরও হাফ চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে আর একটু সরিষার তেল দিয়ে আচারটাকে সংরক্ষণ করবেন এভাবে। আর এইভাবে করে এই আচারটাকে আপনি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। দেরি না করে আজ বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের রেসিপিটি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।